हम मुश्किल में जरूर हैं, लेकिन हमारे हौसले जवान हैं, हमारे अज़म पुख्ता हैं, हम मैदानों में खड़े होने वाले लोग हैं, हम अपनों के लिए बरेशम की तरह नरम हैं और हम दुश्मन के लिए नाकाबिले तस्खीर और सीसा पलाई हुई दीवार भी हैं। आज हम बहावलपुर के सैलाब ज़दा भाइयों की मौजूदगी में ये ऐलान करते हैं, नरेंद्र मोदी खूब कान खोल के सुन ले और अपने जालिम समाज को भी सुना दे कि वो वक्त अनकरीब आने वाला है जब इंशाअल्लाह ये दरिया भी हमारे होंगे, इनके डैम भी हमारे होंगे, ये सारा जम्मू कश्मीर हमारा होगा और बहुत कुछ हमारा होगा। हम तुम जो कुछ हरकतें कर रहे हो, एक एक का इंशाअल्लाह खमियाजा तुम्हें भुगतना होगा। हम पाकिस्तान का दिफा करना और पाकिस्तानी अवाम के जान और माल और इज्जत और वकार और घर बार का दिफा करना भी खूब जानते हैं और हम दुश्मन से इंतकाम लेना भी खूब जानते हैं। कोई मत हमारा दुश्मन समझे कि हम जनाब हौसले हार जाएंगे और इस जारहियत पे खामोश रह जाएंगे। जो कुछ आज कर रहे हो, अदले का बदला होगा, ईंट का जवाब पत्थर से होगा। जैसा करोगे वैसा भरोगे, इंशाअल्लाह पीछे हटने वाले नहीं। हम जानों पे खेल जाएंगे, अपने वतन अजीज के इंच इंच का, जर्रे जर्रे का इंशाअल्लाह तहफ़्फ़ुज़ और दिफा करेंगे। तो क्या इसमें हमारा साथ निभाओगे भाई? इंशाअल्लाह, इंशाअल्लाह हम सब ने मिलजुल के अपने वतन अजीज का दिफा करना है।
দর্শক, আবার সেই হুঁশিয়ারি, যাকে দেখছেন এর নাম হচ্ছে Saifullah Kasuri, ডেপুটি চিফ লস্করের, যেটা সোশ্যাল মিডিয়াতে এসছে। বদলা নেবে, ইটের বদলে পাটকেল, দরিয়া আমাদের হয়ে যাবে, যেগুলো বাঁধ রয়েছে, ড্যাম রয়েছে, সেগুলো আমাদের হয়ে যাবে, জম্মু কাশ্মীর আমাদের হয়ে যাবে, সব আমাদের হয়ে যাবে, পাকিস্তানকে বাঁচাতে হবে, ইত্যাদি ইত্যাদি। তার মানে দর্শক এটা পরিষ্কার, তার মানে টোটালটাই পাক মদতে হচ্ছে। জঙ্গি নেতা দেশের কথা বলছে, তারপরে ভারতের এই এই সব হয়ে যাবে সেটা বলছে, তার মানে টোটালটাই মানে পাক মদতে হচ্ছে, মানে সরকার মানে মদতে হচ্ছে, মানে এটা মানে প্রমাণ হয়ে যাচ্ছে বারবার। যে কথাটা ভারত সরকার বারবার বলে আসছে সেটা দেখুন বারবার প্রমাণও হয়ে যাচ্ছে যে এইসব লোকেদেরকে সরকার পক্ষ মদত দিচ্ছে।
এইসব লোকেদেরকে সরকার পক্ষ তৈরি করছে, তৈরি রাখছে, এদেরকে দিয়ে ভারতকে আক্রমণের চেষ্টা করছে। তার মানে পুরো সরকারটাই হচ্ছে জঙ্গিদের সরকার, এটা বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। ভাগলপুর যে কথাটা বলা হচ্ছে, যেখানে ভারত একেবারে চুরচুর করে দিয়েছিল অপারেশন সিঁদুরে, যেখানে মাসুদ আজহারের ট্রেনিং সেন্টারটা ছিল, দর্শক নিশ্চয় আপনাদের মনে পড়ছে সেই ভিডিও নিশ্চয় আপনাদের মনে পড়ছে। এই যে ওখান থেকে লোকের সামনে লোক তো ওই সংখ্যাই দেখতে পাচ্ছি। তো যাই হোক, ওখানে আবার হুঁশিয়ারি, হয়তো আবার ডেরা তৈরি করা হয়েছে। ডেরা তৈরি করা কেন, আমি খবরটাও আমরা পেয়েছি, নিশ্চয়ই আপনারা পেয়েছেন, যে সরকার আবার এটাকে নতুন করে তৈরি করতে সব নাকি টাকা পয়সা দিয়েছে, এটাকে তৈরি করে নতুন করে সব টাকা পয়সা দিয়েছে। আর টাকা তো আবার আমেরিকা থেকে এ থেকে সে থেকে সব লোন স্যাংশন করা হচ্ছে না, তো হয়তো এনার্জি দেওয়া হচ্ছে, অর্থ দেওয়া হচ্ছে, নতুন করে সে ট্রেনিং সেন্টার তৈরি করতে দেওয়া হচ্ছে, করা হয়েছে, সেই জন্য এখন আবার বুলি শুরু হয়েছে। কিন্তু আমি এটা শুনতে শুনতে ওইটা ভাবছিলাম যে এখনও তাহলে শিক্ষাটা হয়নি, ইটের বদলে পাটকেল। এই তো আপনাদের আর এক নেতা দেখছিলাম তো স্বীকার করছিল, কার্যত মানে কাঁদতে কাঁদতেই বলবো, কাঁদতে কাঁদতে এই সেন্সে বলছি, চোখের জল হয়তো নেই, কিন্তু ভারত যে একেবারে চুরচুর করে দিয়েছে সেটা তারা স্বীকার করছে ওপেনলি। দর্শক নিশ্চয় হয়তো আপনাদের মনে আছে, আমি দুদিন আগে দেখিয়েছিলাম এই যে ভিডিও। দেখুন দর্শক, এখানে এই জঙ্গি নেতা কীভাবে স্বীকার করেছে যে ভারত কীভাবে আক্রমণ করেছে এবং ওই Masud আজহারের ফ্যামিলিকে একেবারে শেষ করে দিয়েছে। বক্তব্যটা যারা শোনেননি আরও একবার শুনুন, তারপর ওটা নিশ্চয়ই বুঝবেন যে এখনও শিক্ষা হয়নি, এসো না একবার, আবার হবে। দর্শক দেখুন কি বলেছে।
ये टेररिज्म, ये दहशतगर्दी की बकवास सीने के साथ लगाए इस मुल्क की नजरियाती जुग्राफियाई सरहदों के लिए कभी हम दिल्ली से टकराए, कभी हम काबुल में टकराए, कभी हम कंधार से टकराए। सब कुछ कुर्बान करने के बाद 7 मई को बहावलपुर के अंदर मौलाना Masud Azhar की फैमिली के लोग, बहनें और बेटे और बच्चे रेजा रेजा हो गए, टुकड़ों में तकसीम हो गए।
এদের বলার ধরনটা অন্য টাইপের, জঙ্গি হলে যা হয় আর কি, ভিতরটা জ্বলছে যে Masud আজহারের ফ্যামিলিকে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে। তো সেই ভাগলপুর ওই এলাকা থেকেই এই বক্তব্য এসছে। বক্তব্য আপনারা শুনলেন, এলাকার নাম বলা হলো, লস্কর নেতা যার নাম বললাম, আবার হুঁশিয়ারি, ইটের বদলে পাটকেল, আমাদের দরিয়া হয়ে যাবে, বাঁধ হয়ে যাবে, সব হয়ে যাবে, জম্মু কাশ্মীর সব ওদের হয়ে যাবে। মানে আশা বুঝতে পারছেন, আশা বুঝতে পারছেন, 3 দিন না 4 দিন অপারেশন সিন্দুর ঠিকমতো করে চালানো হয়েছিল, তাতেই তো ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা, যুদ্ধবিরতি করতে হবে, একে তাকে ধরা, কত চেষ্টা কত কি।
আমি তো বলবো এখন যুদ্ধবিরতি রয়েছে, যদি না থাকতো কি হতো? জম্মু কাশ্মীর আমাদের হয়ে যাবে, পুরো পিওকেটা অন্ততপক্ষে ছিনিয়ে নিয়ে চলে আসার মতো অবস্থা তৈরি হয়েছিল। ভারত হয়তো আরও কিছু মানে বৃহৎ সেন্সে বিষয়টা এগোচ্ছে, আমরা সেই নিয়ে কিছু বলবো না, দেশের সার্বিক ব্যাপার, কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের ব্যাপার, সেটা নিয়ে আমরা বেশি কিছু বলতে পারি না। সরকার সিদ্ধান্ত নিয়েছে সব দিক বিবেচনা করে, এখন কতটা প্রয়োজন সেটা হয়তো সরকার করেছে। সরকার তার সার্বিক দেশের অর্থনৈতিক উন্নতির কথা ভেবে হয়তো একটা সাময়িক কোনো সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু যে পজিশন হয়েছিল এ তো পুরো পাকিস্তানকে উড়িয়ে দেওয়ার মতো পজিশন হয়ে গেছিলো। আর জম্মু কাশ্মীরকে পুরোটাই মানে কাশ্মীর পিওকে যেটা ওই দিকটা আছে সেটাকে নিয়ে নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো। আর কিছুদিন চললে কী ফুটানি মারছে। আর ওদের একটাই মানে পরমাণু বোমা আছে, পরমাণু বোমা। আরে পরমাণু বোমা কি ভারতের নেই নাকি? এটা পাগল টাগল সব ছাগল, পরমাণু বোমা মেরে দেবো। আরে তুই পরমাণু বোমা মারবি কোথায়? ভারত কি একটুখানি দেশ নাকি? ভারত একটা বড় দেশ, একটা ভারতকে শেষ করতে গেলে কতগুলো পরমাণু বোমা মারতে হবে? আর একটা মারলে তারপর কি ভারত চুপ করে বসে থাকবে? পাল্টা এমন দিবে তোর পরমাণু বোমা যেটুকু আছে ভান্ডার সমেত উড়ে যাবি রে ভাই। ভাই বলাও খারাপ এদেরকে। তো ফলে এদের ওই টাইপের একটা অদ্ভুত বিষয়, পরমাণু বোমা আছে, আরে ভারতে যেন কিছু নেই, যেন মুড়ি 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 বোমা আছে, অদ্ভুত ব্যাপার। আর এই হচ্ছে পাগলামি আর জঙ্গিপনা। জঙ্গিপনা এমন একটা না, এমন একটা মাইন্ডসেট হয়ে যায় না, এদের সাধারণ কোনো জ্ঞান থাকে না। চিৎকার করছে, গাঙাড়ি পাতে পেতে চিৎকার করছে, এদিকে নিজেরাই স্বীকার করছে Masud আজহারের পুরো ফ্যামিলিকে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে। এই যে Masud Azhar, ও ব্যক্তি ছিল না তাই বেঁচে গেছে, কিন্তু ফ্যামিলি সব ফ্যামিলিকে শেষ করে দেওয়া হয়েছে। ফ্যামিলি তো ফ্যাক্টরি না, জঙ্গিদের ফ্যাক্টরি, তো ফ্যাক্টরি শেষ করতে তো হবেই তো। যদিও সেই ফ্যামিলিকে মারার জন্য আবার পাক সরকার বলেছে সাধারণ নাগরিককে মেরেছে, তারা আবার জানাজার নামাজে সামিল হওয়া থেকে শুরু করে পতাকা, দেশের পতাকা জড়িয়ে ওই কাফিনে করেছে, সম্মান দিয়েছে, বিরাট ব্যাপার। ফলে এগুলো না কোথাও প্রমাণ হয়ে যায় যে দেশটা হচ্ছে জঙ্গির সঙ্গে ডিরেক্টলি ইনভলভ, আর এই সব লোকেদেরকে ছেড়ে রেখেছে, এদেরকে দিয়ে আবার আবার চেষ্টা করছে, কিন্তু চেষ্টা ওই আর কি লুকিয়ে লুকিয়ে এসে যদি কিছু মারে, সেটা সবটা তো ওই রকমভাবে করা যায় না। কিন্তু এবার নিশ্চয়ই কেন্দ্রীয় সরকার অনেক প্রোটেক্টিভ মেজার্স যেগুলো আছে সেগুলো নিয়েছে, বাদ বাকি কোনো ক্ষমতা নেই, হেডন লড়াই করার কোনো ক্ষমতা নেই, হেডন লড়াইয়ের কোনো ক্ষমতা নেই। একটা ড্রোন ছুড়ে দিল, হয়ে গেল, কি হলো? কিন্তু ভারত যেভাবে এই যে স্বীকার করছে, ওরা যেভাবে ভিতরে ঢুকে নির্দিষ্ট করে একেবারে সেন্টারকে উড়িয়ে দিল, সেটা পেরেছে? সেটা কখনো পাল্টা প্রত্যাঘাত করতে পেরেছে পাকিস্তান? ভারতের যা র্যাডার রয়েছে সব কিছুকে নিষ্ক্রিয় করা, আর ভারতের যা রিসার্চ ওয়ার্ক রয়েছে এবং যা টেকনিক রয়েছে, যা টেকনোলজি রয়েছে, নির্দিষ্ট করে সাধারণ মানুষের ক্ষতি না করে নির্দিষ্ট করে একেবারে অ্যাটাক করতে পারে, সে তো প্রমাণ করে দেখিয়ে দিয়েছে। তো এখনও ফুটানি মারছে, সব গলার জোরে গায়ের জোরে, মানে অনেকটাই টিএমসির লোকজনদের মতো অবস্থা আর কি।
এবং কালকে দর্শক প্রধানমন্ত্রীর একটা বক্তব্য এসছে, নিশ্চয়ই শুনেছেন আপনারা। ওই যে আমি যেটা আর একটা শোনালাম যে ওই যে স্বীকার করছে না যে আমাদের Masud Azhar এর ফ্যামিলিকে টুকরো টুকরো করে দিয়েছে। তো কালকে প্রধানমন্ত্রী ওনার বক্তব্যে এই যে পরমাণু হুঁশিয়ারি বললাম না, এইসব নিয়ে একটা কথা বলেছেন, অপারেশন সিন্দুরের কথা বলেছেন, এবং সেখানে এই নেতা যে স্বীকারটা করেছে সেটাও উনি বলেছেন। কি বলেছেন দর্শক একটু আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন প্রধানমন্ত্রী বিষয়টাকে কীভাবে নিচ্ছে।
देश मां भारती की सुरक्षा को सर्वोच्च प्राथमिकता देता है। पाकिस्तान से आए आतंकियों ने हमारी बहनों बेटियों का सिंदूर उजाड़ा था। हमने ऑपरेशन सिंदूर करके आतंकी ठिकानों को उजाड़ दिया है। हमारे वीर जवानों ने पलक झपकते ही पाकिस्तान को घुटनों पर ला दिया। अभी कल ही देश और दुनिया ने देखा है, फिर एक पाकिस्तानी आतंकी ने रो रो कर अपना हाल बताया है। साथियों, ये नया भारत है, ये किसी की परमाणु धमकियों से डरता नहीं है। ये नया भारत है, घर में घुसकर मारता है।
দর্শক শুনলেন, গতকাল এই কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবার দেখছি মোদীকে হুঁশিয়ারি দিয়েছে এই নেতা। এসো না একবার, এসো। আমাদের দেশ প্রধানমন্ত্রী যিনি আছেন তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে এরপরে যদি একটা এইরকম কোনো জঙ্গি হামলা হয় তো সেটাকে আমরা যুদ্ধ হিসেবে ধরে নেব এবং তার পাল্টা প্রত্যাঘাত যেটা করা সেটা করব। দরিয়া আমাদের হয়ে যাবে, বাঁধ আমাদের হয়ে যাবে, সব আমার ন্যাকামো, মানে সাহসের একেবারে এ আর কি। সামনে হেডন লড়ার কোনো ক্ষমতা নেই, জঙ্গি হামলা, চুপি চুপি ঢুকে একটা দুটোকে মেরে দিয়ে চলে যাওয়া কাপুরুষের মতো, আর সব নাকি ওদের হয়ে যাবে, একটা আর একটা হোক এরকম হামলা। আমি তো বলবো যে বিরতিটা এখন এই মুহূর্তে, বিরতি পুরোপুরি নেই নিশ্চয়ই, মানে সেনা তার মতো করে কাজ করছে, কিন্তু আর একটা হামলা হোক, একটা করে দেখা দেখা একটা করে, তারপরে পাল্টা ইটের বদলে পাটকেল, পাটকেলের বদলে কি যাবে সেটা বুঝতে পারবি। একবার আর একটা হামলা করে দেখা না, ন্যাকামো। আপাতত আগামী রবিবার ভারতের প্রত্যাঘাতের জন্য অপেক্ষা করে বসে থাকো। দর্শক নিশ্চয় জানেন যে আগামী রবিবার আবারও ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ রয়েছে এশিয়া কাপের। আমরা খুব পজিটিভ যে ফের হারাবো, যেখানে পাবো সেখানে মারবো, যেখানে পাবো সেখানেই হারাবো, খেলা হোক মেলা হোক বর্ডার হোক যেখানে পাবো। আমি কালকে একটা ভিডিও দেখছিলাম দর্শক, কতটা নোংরা, কতটা নোংরা এরা। কাল একটা ভিডিও এসছে, কালকে পাকিস্তান তো যে কাণ্ড করেছে, এক তো তার শাস্তি পাওয়া উচিত। আর দেখুন আম্পায়ারকে বলটাকে এমনভাবে ছোড়া হয়েছে, মানে মারা হয়েছে, এটা ইচ্ছে করে করা হয়েছে বলে আমার কথা মনে হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে খুব চর্চা হচ্ছে। যে আম্পায়ারকে আপনারা দেখছেন, এই আম্পায়ার কিন্তু ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে ছিলেন, যেটা জানতে পারছি। বল ছোড়া হচ্ছে এমন করে আম্পায়ারের মাথায় মার, এবং সেটাকে ওয়াসিম আকরাম তো বুলস I বলে একটা মন্তব্য করেছেন, সেটা নিয়েও চর্চা হচ্ছে। তো মানে আম্পায়ারকে অ্যাটাক করা হচ্ছে, এমনি দেখেছেন নানানভাবে মন্তব্য এসেছিল, ম্যাচ রেফারি যিনি তাকে তাকে বরখাস্ত করতে হবে, এসব বলা হয়েছিল নানানভাবে। মানে সব জায়গায় একটা গা জোয়ারি মানে ভাবসাব। আরে বলটা যে আসছে ছুটে, এই যে ফিল্ডার বোলার, তো উনি কি মানে দেখতে পাননি? বলটা আসছে একটু এগিয়ে গিয়ে বলটাকে ধরা গেল না, বলটা তো দূর থেকে ছোড়া হয়েছে, ধরা গেল নাকি আম্পায়ার কাছে আসছে, ভালো হচ্ছে, লাগছে লাগুক, নাকি ইচ্ছা করে মারা হয়েছে? প্রশ্ন তো উঠবেই। খেলতে পারছো না আম্পায়ারের দোষ। ওই আম্পায়ার নাকি ভারতীয়দের কথায় কথায় আঙুল তুলে দিচ্ছিলেন, চলো আম্পায়ারকে পেটাও। কী রে ভাই, আম্পায়ারকে পেটাবে, ম্যাচ রেফারিকে বরখাস্ত করতে হবে, নাহলে খেলবো না। আবদার কালকে 1 ঘন্টা পরে মাঠে গেছে, শাস্তি হওয়া উচিত এই টিমটার। 1 ঘন্টা পরে মাঠে গেছে, শাস্তি হওয়া উচিত এই টিমটার। সো ন্যাকামো নাকি? আবার যাই হোক, এখন সুপার ফোরে উঠে গেছে, কালকে তো হেরে যাচ্ছিল, নিশ্চয়ই আপনারা দেখেছেন, কালকে হেরে যাচ্ছিল, খুব জোর কদমে মানে বেঁচে গেছে। কালকে আমি তো ভেবেছিলাম যে কালকে হেরে গেলে বাবা লাটা চুকে যেত, হাঁটো ওখান থেকে টুর্নামেন্ট থেকে। তো কালকে কোনো রকম জিতে গেছে, এখন সুপার ফোরে উঠে গেছে, আবার এখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আছে সামনে রবিবার। তো এখন সেটার জন্য সামলাও, তারপরে বাকি অন্য লড়াই তো যেখানে যা হবার হবেই। দর্শক বলবেন আপনারা যে নেতার আবার এই বক্তব্য হুঁশিয়ারি উঠে এসছে, কি করা উচিত ভারতের, অবশ্যই বলবেন। এবং পরের ম্যাচ যেটা আছে, যেটা বলছে রবিবার, সেখানে বা কী হবে, এবং যে আচরণ করা হয়েছে আম্পায়ারকে মানে বল ছোড়া, সব মিলিয়ে দর্শক আপনাদের মন্তব্য জানতে চাই। যা বলার বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV-তে।